হাই এভরিওয়ান, আজকে আমি কথা বলবো SpeedFace V five L এর অ্যাটেন্ডেন্স মেশিনে, যেটা আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটা ব্র্যান্ড হচ্ছে ZKTeco। এটা পুরোটাই premium and premium quality design করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা পুরোটাই হচ্ছে একদম গ্লাস, একদম গ্লাস ডিজাইনে করা হয়েছে। এটা তো আপনারা আপনাদের যে ইনস্টিটিউশন, অফিস, ছোট অফিস কিংবা বড় অফিস, যে কোনো ইনস্টিটিউশন আপনারা এটা ইউজ করতে পারবেন। খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস। অ্যান্ড এইটার যে ফাংশন সেটা হচ্ছে যে এইটার যে ফেস অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট ক্যাপাসিটি রয়েছে সেটা হচ্ছে সিক্স থাউজেন্ড, এটা কার্ড ক্যাপাসিটি হচ্ছে টেন থাউজেন্ড অ্যান্ড এটা ট্রানজেকশন ক্যাপাসিটি হচ্ছে দুই লাখ। এবং এটা তো আমি অলরেডি আনপ্যাক করেই ফেলেছি। অ্যান্ড এটা বক্সের ভিতরে কি আছে সেটা একটু দেখাই। ফার্স্টে হচ্ছে এটার সাথে আপনি একটা স্ট্যান্ড পাবেন অ্যান্ড একটা কার্ডও পেয়ে যাবেন। অ্যান্ড এটা বক্সের ভিতরে আমি অলরেডি আনপ্যাক করেছি। সো এটার বক্সের ভিতরে আপনি একটা ম্যানুয়াল পাবেন। তারপর হচ্ছে এটা প্যাকেজিং কিন্তু খুবই সুন্দর, আমি এইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বক্সের ভিতরে আপনাদের যে যা যা অ্যাক্সেসরিজ লাগে তা আপনারা পেয়ে যাবেন, প্লাগ, অ্যাডাপ্টার সব কিছু পেয়ে যাবেন। সো এই ডিভাইসটা নিতে হলে, এই ডিভাইসটার ব্যাপারে যদি আপনারা আরও জানতে চান যেটা প্রাইস কেমন কি, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot trimatrik B D dot com. আরও স্পেসিফিক ইনফরমেশন জানতে চাইলে আপনারা কিন্তু আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাইকে thank you এতটুকু পর্যন্ত ভিডিও দেখার জন্য।